আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। দেখিয়ে দিব সব সুপার হিট ডিজাইনের লাক্সারি ফোর পিস ড্রেস। ঈদের জন্য এই ড্রেসগুলো নিতে পারেন, একদম ধামাকা অফার থাকবে। প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা পাকিস্তানি ক্যাটালগের ডিজাইনের ভার্সন ড্রেসগুলো একদম ধামাকা অফারে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন সুপার কালেকশন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই প্রাইসে কিন্তু এই ড্রেস পাইবেন না, একদমই একদমই মিনিমাম পাঁচশো হাজার টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। জাস্ট ডিজাইনগুলো দেখেন, পাকিস্তানি ডিজাইন প্রত্যেকটা ড্রেস নেকে হ্যাং টার্সেল করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস মাল্টি কালার সুতা, ক্র্যাফট শিফনের মধ্যে হবে। টপ টু বটম নিচের দিকে সুন্দর কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসের কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার জামাটা, আর সাথে হচ্ছে পাচ্ছেন ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। ইনারটা অ্যাড করলে কিন্তু কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। আর দুপাট্টাগুলি দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, যেমন বড় তেমন চওড়া। অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, দুই পাশে আবার কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্রাইস থাকবে কত? এগুলা চব্বিশশো পঁচিশশোর করে ড্রেস এই মুহূর্তে দিয়ে দিব অনলি অনলি ষোলোশো নব্বই টাকা প্রাইস। অনলি ষোলোশো নব্বই টাকার অফার প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটার কালার হবে দুইটা, দুইটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। আরেকটা হচ্ছে আপুদের অনেক বেশি পছন্দের একটা কালার, ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে আছে। দেখেন just same dress, same dress, just colour change. একদমই হচ্ছে অল ওভার কাজ করা আছে, ক্র্যাফট শিফন ফেব্রিক্সের মধ্যে আছে। নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over gorgeous কাজ হবে। নিচের দিকে কাটওয়ার্ক করা আছে। যারা ভালো কোয়ালিটির ড্রেস খুঁজতেছেন একটু প্রাইস কমে, আমরা এগুলো ডিসকাউন্ট দিচ্ছি লস প্রাইসে। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, বাকি পার্ট দিয়ে দেবো, দেখিয়ে দেবো। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এগুলো সব চব্বিশশো পঁচিশশোর করে ড্রেস। আর এই মুহূর্তে অফারে পাচ্ছেন মাত্র ষোলোশো নব্বই টাকা দিয়ে। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অল ওভার দোপাট্টায় কাজ করা, অনেক সুন্দর একটা লাক্সারিয়াস ফোর পিস ড্রেস। মাত্র কত দিচ্ছি? ষোলোশো নব্বই টাকা প্রাইস, মিস করবেন না। প্রত্যেকটা কালেকশন সুপার কালেকশন। এবার এই ডিজাইনটা দেখাবো, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এর হচ্ছে ড্রাগনিস্ট একটা মেরুন কালারের মধ্যে আছে, কি সুন্দর দেখেন, জাস্ট এক্সক্লুসিভ গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল, মানে ঈদের ড্রেস বলে কথা, ঈদের মতোই হইতে হবে। All over top to bottom gorgeous কাজ করা আছে। এটা হচ্ছে নেকের পোর্শনটা, ফুললি ফুল সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, প্লাস স্টোন বসানো আছে, যার কারণে স্টোন বসানো আছে। কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, ফেব্রিক্সটা হচ্ছে আপনার ক্র্যাফট শিফনের মধ্যে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা গর্জিয়াস কাজ পাচ্ছেন। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন এই ড্রেসগুলো। এইটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টটা ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন। মাশাআল্লাহ দুপাট্টাটা দেখেন, কম্বিনেশনটা এতটা সুন্দর, ব্ল্যাক কালার, মেরুনের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, মেরুনের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, ওয়াও মাশাআল্লাহ, দুপাট্টাটা তো অনেক বেশি সুন্দর একদম। এই ড্রেসগুলো যখন মেক করে পরবেন, বাট এগুলা ধরার সুযোগ নাই যে পাকিস্তানি ড্রেস না কপি ড্রেস। ডিজাইনগুলো কিন্তু পাকিস্তানি, বাট কপি করা, এই জন্য প্রাইসটা অনেক কম পাচ্ছেন। এগুলা অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু প্রায় ছয় থেকে সাত হাজার টাকা। ওই ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন আপনারা। এই যে দেখেন কতটা সুন্দর, অনেক কম প্রাইসে, বাট কপি ড্রেসগুলো, বাসন যে ড্রেসগুলো হয় সেগুলো। এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট পিঙ্ক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, একদমই লাইট একটা colour. Same dress same design, just কালারটা চেঞ্জ, খুবই চমৎকার। ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর হবে। ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা। মানে এই ড্রেস পাচ্ছেন ষোলোশো নব্বই টাকা দিয়ে, কাউকে যখন গিফট দিবেন খুশি হয়ে যাবে অনায়াস। বাকি পার্ট দেখিয়ে দিব। এগুলা কিন্তু চব্বিশশো পঁচিশশোর করে ড্রেস। ইনার এবং প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের দুপাট্টাটা, চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, দুপাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি ষোলোশো নব্বই টাকা। ভিউয়ার্স মিস করবেন না, খুব চমৎকার একটা ড্রেস, লাক্সারিয়াস ড্রেস, ষোলোশো নব্বই টাকা অফার প্রাইসে পাচ্ছেন। এবার আমরা আরও একটা চমৎকার ডিজাইন দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা বাছাই করা করা ডিজাইন দেখেন জাস্ট কতটা গর্জিয়াস। এটা তো অনেক সুপার হিট একটা ডিজাইন, নুরস ক্যাটালগের ভার্সন ড্রেসটা দেখেন। এগুলি কিন্তু পাকিস্তানি নুরস যে ক্যাটালগ সেই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে টপ টু বটম, খুবই সুন্দর করে। নিচের দিকে প্যানেল করা আছে, অর্গানজার প্যানেলে কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ড্রেস। বাকি পার্টগুলো দেখিয়ে দিও। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন ইনার, ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। ইনার দেখিয়ে দিও, প্যান্টের কাপড় আর হচ্ছে আপনার দোপাট্টা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড় হচ্ছে ম্যাচিং সফট সিল্কের ফেব্রিক্সের মধ্যে হবে। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর পাকিস্তানি ডিজাইনের দোপাট্টা, এই যে খুবই সুন্দর। দুই পাশে প্যানেল করা আছে, অর্গানজা প্যানেল, মাঝখানে কিন্তু সুতোর এমব্রয়ডারি করা আছে। ফুললি ফুল দোপাট্টা অনেক সুন্দর, এই দুই পাশে অর্গানজার প্যানেল করা থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি ষোলোশো নব্বই টাকা। পরবর্তী কালেকশনে যাব, আরও সুন্দর কিছু কালেকশন আছে। এটা দেখেন একটা মাস্টার্ড কালারের মধ্যে আছে, আর এটাও কিন্তু ফেব্রিক্স থাকবে হচ্ছে ক্র্যাফট শিফনের মধ্যে, অল ওভার কাজ করা আছে। দেখেন কতটা গর্জিয়াস একটা ড্রেস। এটাও কিন্তু নোটসের ড্রেস, নেকে হ্যাঙ্গিং টাসেল করা আছে, এখানে আবার সুন্দর করে মিরর দিয়ে কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার পার্ল করা আছে খুব সুন্দর করে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে টপ টু বটম, এবং নিচের পোর্শনে কিন্তু এখানে যে মিরর দেওয়া আছে। ফুললি ফুল কিন্তু গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স, অল ওভার জামাতে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড় হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, সুতোর কাজ করা প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি ষোলোশো নব্বই টাকা, লস প্রাইস, এগুলো হোলসেল প্রাইসে দুই হাজার। এবার দেখাচ্ছি আরও একটা গর্জিয়াস ড্রেস, দেখেন এটা, এটাও কিন্তু নুরসের ড্রেস, মানে সব সুপার হিট ডিজাইনের বাছাই করা ক্যাটালগের ড্রেসগুলো একদমই একদমই ধামাকা দ্বারা পরে পাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন এটা কতটা সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, নেকে টার্সেল, এইটা এখন দেখেন নেকে কি সুন্দর এটা প্যানেল আকারে কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, কালারটা এতটা সুন্দর, ফুললি ফুল কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব।
আপনারা নিশ্চিন্তে নিঃসন্দেহে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, একদম ধামাকাদার অফারে পাচ্ছেন। এটা দেখেন ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন সিম্পলের মধ্যে, অনেক সুন্দর গর্জিয়াস। প্রাইস থাকবে অনলি অনলি ষোলোশো নব্বই টাকা ভিউয়ার্স। এটা একটি কালার ছিল, আরেকটা ড্রেস দেখাচ্ছি একদমই সিভিট কালারের মধ্যে। এটাও দেখেন সব, এটা কিন্তু অনেক অনেক আনকমন একটা ডিজাইন, দেখেন কতটা সুন্দর কালারটা দেখেন, ক্র্যাফট শিফন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন করে প্যানেল করা আছে, অল ওভার সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, সফট একটা ফেব্রিক্স, একদম নিখুঁত ফিনিশিংয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড় হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা। দোপাট্টায় কিন্তু সিম্পলি খুব সুন্দর একটা কাজ থাকবে। প্রাইস থাকছে অনলি অনলি ষোলোশো নব্বই টাকা। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।